হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় শারীরিক শিক্ষা ও ফিটনেস ছত্রিশ ও সাঁইত্রিশ পৃষ্ঠায় ছকটি পূরণ করে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সাঁতার, মনে করা হয় সব ব্যায়ামের সেরা ব্যায়াম হলো সাঁতার। অনেক ধরনের সাঁতার আছে, তবে এর মধ্যে মুক্ত সাঁতার, চিত সাঁতার, বুক সাঁতার ও প্রজাপতি সাঁতার। মুক্ত সাঁতার, চিত সাঁতার, বুক সাঁতার ও প্রজাপতি সাঁতার। ছত্রিশ নম্বর পৃষ্ঠায়। তো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় সাঁতার শুরু করার আগে প্রস্তুতি প্রয়োজন আছে। হালকা দৌড় কিংবা দাঁড়িয়ে ফিটব্যাক ব্যায়াম করে নিলে পানিতে ডুবে পানির মধ্যে পেশির টান পড়ার আশঙ্কা কমে যায়। পেশির জড়তা না কাটিয়ে নামে বাধা কিংবা পায়ে টান পড়তে পারে। সাঁতার কাটার জন্য হালকা পোশাক পরে নিতে হয়। প্রথমে সাঁতার কাটার আগে জন্য আমরা সাঁতারে অনেক জানেন এমন কারো সহযোগিতা নিতে পারি। এছাড়া এছাড়া সাঁতার শিখতে মোটর চাকা, টিউব, কলা গাছ, শুকনো নারিকেল বা কাঠামোর ব্যবহার করতে পারি। তো এর উপকারিতা, এর নমুনা উত্তর হিসেবে আমরা লিখতে পারি সাঁতারের উপকারিতা। শরীরের বাড়তি ওজন বাড়িয়ে ফেলতে অন্য ব্যায়ামের চাইতে সাঁতার কাটার ভূমিকা পালন করে। সাঁতার শরীরের একাধিক পেশি একসঙ্গে কাজ করে। এটি পেশি দক্ষতা ও শক্তি বজায়, সন্ধিত ও লিগামেন্টের নমনীয়তা বৃদ্ধি করে। সাঁতার ফুসফুস ও হৃদয়যন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, এতে করে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে। সাঁতার শরীরের বিভিন্ন অঞ্চলের রক্ত চলাচল করা বাড়ায়, এর ফলে শরীরের অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়, পাশাপাশি কার্যক্ষমতাও বৃদ্ধি পায়। সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতি হওয়ার কারণে এই ব্যায়ামের শরীরের কোনো ধরনের ক্ষতি হয় না, হয় হওয়ার ঝুঁকি থাকে না। নিয়মিত সাঁতারে ডায়াবেটিস, উচ্চ তাপ চাপ, হৃদরোগ সহ দীর্ঘমেয়াদী সংক্রান্ত ব্যাধির ঝুঁকি কমে যায়। ব্রেস্ট স্টর এবং ব্রেস্ট ক্যালসিয়ামের ঝুঁকি কমায়। হাঁপানির রোগ নিয়ন্ত্রণে সাঁতার কার্যকর ভূমিকা পালন করে। তো এভাবে আমরা এই ছকগুলো পূরণ করতে পারি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।